আমি আকুল হয়ে তাকে খুঁজি বেহায়ার মতো, সদর দরজায় উদুম হয়ে বসে থাকা বাবুই পাখির মতো চেয়ে থাকা আকাশ পানে, বৃষ্টির জলে ভিজে যাওয়া শরীর। আমি তাকে খুঁজি চৈত্রের তাপদাহে, ঘেমে যাওয়া কুচকুচে কালো হতদরিদ্র বিকেল, বৃষ্টির ভরসায় বসে থাকা সারা জমিন, গোধূলি বেলায় আস্তে করে ডুবে যাওয়া সন্ধ্যের অন্ধকারে হাতড়িয়ে খুঁজে ফেরা অমল ধবল তোমার শরীর। আমি তাকে খুঁজি শীতের সকালে, মিঠু পথে কুয়াশায় ভেজা আকাশে, আজানের মুহুর্মুহু ধ্বনিতে, কর্ণকুহুরে ঢুকে যাওয়া দরিদ্র বাতাসে। আমি তাকে খুঁজি পাহাড়ের গিরিপথে, দুর্গম নিশানায় পিচ্ছিল রথে, হেলে দুলে যৌবন বাতাসে ফুলে ফেঁপে ওঠা পৃথিবীর আঙিনায়। যদি কখনো পেয়ে যাই তোমাকে আমার ত্রিসীমানায়, যদি কখনো পেয়ে যাই তোমাকে আমার ত্রিসীমানায়, আমার ত্রিসীমানায়।